হ্যালো ভিউয়ার্স স্টুডেন্ট, আজ আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ, কলকাতা পুলিশ এসআই এবং West Bengal police sub inspector, একদম বিগ বিগ আপডেট। যে সকল স্টুডেন্ট যারা ফর্ম ফিল আপ করেছিলেন, মানে পরীক্ষাটা বহুত পেছিয়ে গিয়েছিল ওবিসির কারণে, তোমরা সকলেই জানো। যেহেতু অনেক স্টুডেন্ট বা কেউ বাইরে চলে গেছো, কেউ ডিপ্রেশনে চলে গেছো, তাদেরকে আমরা আবার বলছি ফিরে আসতে। তা আমরা আগামী 5 তারিখ থেকে, আগস্টের 5 তারিখ থেকে নিউ ব্যাচ স্টার্ট করছি। এই নিউ ব্যাচে যারা আমাদের একাডেমিতে আসতে চাও, কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, কন্ট্যাক্ট নম্বর ধরে আমাদের একাডেমিতে চলে আসতে পারো। বিগ বিগ আপডেট, যেমন অনেকে মাধ্যমিক পাস স্টুডেন্ট আছো, তারা কনস্টেবলের ফর্ম ফিল আপ করেছো, হ্যাঁ, অনেকে ভাবছো যে আমি পুলিশের বর্দি পেতে চাই, তাদের একটাই লক্ষ্য, আর কয়েক মাস বাদেই এক্সাম। এক্সামের ডেট হচ্ছে 30/11/2025। কেউ মিস্টেক করো না। 12,000 প্লাস ভ্যাকান্সি আছে এবং ওর পিছনে আবার ভ্যাকান্সি চলে আসছে 2026-এ জানুয়ারিতে আবার ফর্ম ফিল আপ হবে।